টঙ্গীতে বিশ্ব ইজতেমা ময়দানে রান্নার সময় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে আহত হয়েছে অন্তত দুইশো জন। আহতদের স্থানীয় আহসানিয়া মিশন হাসপাতালের জরুরি বিভাগে চিকিৎসা দেওয়া হচ্ছে। তবে ইজতেমা ময়দানের পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। কিছুক্ষণ আগে জুম্মার নামাজ শেষ করেছেন মুসল্লিরা। ময়দানে থাকা মুসল্লিরা জানান, রান্নার সময় ময়দানের দ্বিতীয় খিত্তায় হঠাৎ গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হলে সেখানে হুড়োহুড়ি শুরু হয়। সে সময় গরম খাবার পড়ে অনেকে আহত হন। প্রাথমিকভাবে দুইশো জন আহতের খবর পাওয়া গেছে। এ সংখ্যা আরও বাড়ার আশঙ্কা করছেন মুসল্লিরা। এর আগে ফজরের নামাজের পর আমবয়ানের মধ্য দিয়ে শুরু হয়েছে চার দিনের বিশ্ব ইজতেমার মূল আনুষ্ঠানিকতা। দেশের চৌষট্টি জেলার মুসল্লিদের পাশাপাশি বিদেশিরাও যোগ দিয়েছেন বিশ্ব ইজতেমায়। বিবাদমান দুই পক্ষের সম্মতিতে এবার বিশ্ব ইজতেমা চলবে আঠারো ফেব্রুয়ারি পর্যন্ত টানা চার দিন। তবে আখেরি মোনাজাত হবে দুই ভাগে, ষোলো ও আঠারো ফেব্রুয়ারি।
কেউ লোকজন পিছনের দিক দৌড়ইতেছে, একজনের পর একজন পড়ে যাচ্ছে দৌড়াইয়া। তারপরে যারা পাক শাক করে নিয়ে আসতেছিল ওদের ওই ডাইল পড়ে আমরা এই সব পুড়িয়ে চুড়িয়ে শেষ ডাইলের পাতিল পড়ে গেলে তো আর উঠতে পারি না।
ভিতরে তো হঠাৎ করে এরা দৌড় দিয়ে মানে একসাথে সবাই বাইরে হচ্ছে। তো আমরা যারা রাস্তায় ছিলাম আমাদেরকে ধাক্কায়া মানে একবারে ফালাই দিয়ে আমরা দাঁড়ানোর মতো না, অনেক মানুষ একসাথে ধাক্কা দিছে না, সাইডে ডালের ডেক ছিল, চুলা ছিল, সবাই চুলায় ডালের ডেকে গিয়ে পড়ে গেছে।
বিশ্ব ইজতেমা নিয়ে আরও জানাতে ইজতেমা ময়দান থেকে যোগ দিয়েছেন সহকর্মী আদিলুর রহমান। আদিলুর, এখন ইজতেমা ময়দানের কি পরিস্থিতি এবং যারা বিস্ফোরণে আহত হয়েছেন তাদের সম্পর্কে সবশেষ কি তথ্য আছে আপনার কাছে?
বিস্ফোরণে যারা আহত হয়েছেন তাদের এই মুহূর্তে চিকিৎসা চলছে। অর্থাৎ আহসানিয়া মিশন হাসপাতাল যেটি জরুরি বিভাগ, সেখানে প্রাথমিক চিকিৎসা নিয়ে প্রায় দেড়শো জনের মতো চলে গেছেন। আহসানিয়া মিশন হাসপাতালে ভর্তি আছেন বিশ জন, যাদের শরীরে কম পুড়েছে তাদের বিশ জনকে আহসানিয়া মিশন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। আর যাদের চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ শরীরের পুড়ে গেছে তাদের চিকিৎসা দেওয়া হচ্ছে ঢাকা মেডিকেলে, তাদেরকে স্থানান্তর করা হয়েছে। আহসানিয়া মিশন আর যে হাসপাতাল তার জরুরি বিভাগ থেকে আমাদেরকে এমন তথ্যই জানানো হয়েছে। তবে হাসপাতাল কর্তৃপক্ষ বলছে যে যারা আহত হয়েছেন কারোরই শ্বাসনালী পুড়ে যায়নি, যারা আহত হয়েছেন তাদের পা, পিঠ এবং পেট এই সব জায়গায় তাদের ক্ষত হয়েছে। তবে তাদের এই ক্ষত সারতে বেশ কিছুদিন সময় লাগবে, কিন্তু এখন পর্যন্ত কেউ আশঙ্কামুক্ত এমন কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ থেকে আমাদেরকে জানানো হয়নি। এই ঘটনাটি হওয়ার পরে এখানে এক ধরনের উত্তেজনা তৈরি হয়েছিল এবং মুসল্লিদের মধ্যে এক ধরনের আতঙ্ক তৈরি হয়েছিল। তবে এই মুহূর্তে কিন্তু ইজতেমা ময়দান সেটি কিন্তু স্বাভাবিক আছে এবং কিছুক্ষণ আগে মুসল্লিরা তারা নির্বিঘ্নে জুম্মার নামাজ আদায় করেছেন। কয়েক লাখ মুসল্লি একসাথে তারা এই টঙ্গীর তুরাগ তীরে যে একশো ষাট একর জায়গা নিয়ে যে ইজতেমা ময়দানটি, সেই ময়দানে কিন্তু তারা নামাজ আদায় করেছেন, জুম্মার নামাজ। এবং অনেকে ময়দানের মধ্যে জায়গা না পেয়ে আমরা দেখেছি যে রাস্তা এবং নদীর তীরে অনেকে জুম্মার নামাজে কিন্তু অংশ নিয়েছেন। এবং জুম্মার নামাজ শেষে এখন যারা মুসল্লি, ঢাকার আশেপাশের যেসব মুসল্লিরা আসছিলেন তারা কিন্তু এখন তাদের বাসা বাড়িতে ফিরে যাচ্ছেন। এবং আমরা দেখেছি যে অনেকে যানবাহন সংকটেও কিন্তু এখানে জুম্মার নামাজ পড়তে এসেছে। মুসল্লিরা বলছেন যে লাখো মানুষের সাথে যে নামাজ আদায় করলে আলাদা একটি সোয়াব হয় এবং তারা বলছেন যে একটি কবুল হজের যে সোয়াব, সেই সোয়াবটি লাখো মুসল্লির সাথে জুম্মার নামাজ আদায় করলে তারা পান। এ কারণে দূর দূরান্ত থেকে তারা কিন্তু এখানে নামাজ পড়তে এসেছেন। এবং নামাজ শেষে এখন কিন্তু তাবলিগের শীর্ষ একজন মুরব্বী তিনি কিন্তু এখন দোয়া করছেন। জুম্মার নামাজের পরে যে দোয়াটি সাধারণত হয় সেই দোয়াটি তিনি এখন করছেন। এই জুম্মার নামাজ যিনি পরিচালনা করেছেন তিনি মাওলানা জোবায়ের, তিনি আজকের জুম্মার নামাজটি তিনি পরিচালনা করেছেন। আপনাকে জানিয়ে রাখি যে এবারের ইজতেমা চৌষট্টি জেলার মুসল্লিরা তারা অংশ নিয়েছেন এবং বিবাদমান দুটি পক্ষের মধ্যে একটি সমস্যা থাকার কারণে এবার তিন দিন তিন দিন করে ছয় দিন ইজতেমাটি হচ্ছে না, একটানা চার দিন এই ইজতেমাটি হবে এবং দুদিন করে এক একটি পক্ষ তারা সময় পাবেন। আজকে আমবয়নের মধ্য দিয়ে যে ইজতেমাটি শুরু হয়েছে, আজকে জোবায়ের মাওলানা জোবায়ের যে অনুসারীরা তারা আজকে এই ইজতেমা ময়দানে আছেন এবং তারা কালকে সন্ধ্যা পর্যন্ত, আখেরি মোনাজাত পর্যন্ত তারা এখানে থাকবেন এবং আগামীকাল রাত বারোটার মধ্যে তাদেরকে ইজতেমা ময়দান ছেড়ে যেতে নির্দেশ দিয়েছে সরকার। এবং জোবায়েরের অনুসারীরা ছেড়ে গেলেই এখানে মাওলানা সাদের যারা অনুসারী তারা আসবেন এবং তারা আঠারো তারিখ পর্যন্ত এই ইজতেমা ময়দানে অবস্থান করবেন এবং আঠারো তারিখ আখেরি মোনাজাত, আরেকটি আখেরি মোনাজাত হবে, তার মধ্যে দিয়ে কিন্তু এবারের ইজতেমাটি চুয়ান্নতম যে ইজতেমা সেটি কিন্তু শেষ হবে। আজকে এখানে ইজতেমা ময়দান পরিদর্শনে এসেছিলেন ধর্ম প্রতিমন্ত্রী শেখ আব্দুল্লাহ। আর তিনি জানিয়েছেন যে বিগত কয়েক বছরের তুলনায় এবারের যে ইজতেমা সেটি অনেক শান্তিপূর্ণ হচ্ছে এবং ইজতেমাটি শুরু হওয়ার আগে যে একটি বিশৃঙ্খলা বা অপ্রীতিকর পরিস্থিতির যে আশঙ্কাটি করা হচ্ছিল, তিনি বলছেন যে এমন কোনো পরিস্থিতি নেই এবং বিবাদমান যে দুটি পক্ষের মধ্যে যে সমস্যা, তিনি বলছেন যে পনেরো আনা সেই সমস্যাটি সমাধান হয়ে গেছে, শুধুমাত্র একটু সমস্যা বাকি আছে। সেই সমস্যাটাও তিনি আশা করছেন যে সামনের বছরের মধ্যেই, একটি বছরের মধ্যে এই সমস্যাটি সমাধান হয়ে যাবে এবং খুব শীঘ্রই হয়তোবা আগামী বছর থেকেই আবার একসাথে দুই পক্ষ ইজতেমা ময়দানে আসবেন এবং একসাথে তাদের মোনাজাত যেটি সেটি পরিচালনা করবে। আপনাকে জানিয়ে রাখি যে এই বিবাদমান দুটি পক্ষের মধ্যে যে সমস্যা, সেই সমস্যার কারণে কিন্তু এবার ইজতেমা ময়দানে ব্যাপক নিরাপত্তা নেওয়া হয়েছে। অর্থাৎ এখানে পাঁচটি কন্ট্রোল রুম খোলা হয়েছে, পুলিশের পনেরোটি ওয়াচ টাওয়ার রয়েছে, র্যাবের দশটি ওয়াচ টাওয়ার রয়েছে। এছাড়া এবার প্রথম হেলিকপ্টারে পুরো ইজতেমা ময়দানের কিন্তু টহল দেওয়া হচ্ছে। তো বলা যায় যে ইজতেমা ময়দানের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি একদম কিন্তু কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে এবং আইন শৃঙ্খলার দায়িত্বে যারা আছেন তারা বলছেন যে সাদা পোশাকেও তাদের সদস্যরা ইজতেমা ময়দানের ভেতরে কাজ করছে। কোনো অবস্থাতেই এখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে দেওয়া হবে না এবং এখন পর্যন্ত আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কোনো রকম কোনো তথ্য পাইনি। আমরা মুসল্লিদের সাথে কথা বলেছি, তারা বলছেন যে এবার যেহেতু চৌষট্টি জেলার মুসল্লিরা একসাথে ইজতেমা ময়দানে এসেছেন, সে কারণে গত কয়েক বছরের তুলনায় মুসল্লিদের উপস্থিতিও অনেক বেশি। এখানে মুসল্লিদের যে অজু গোসলের জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে, বিশুদ্ধ পানির জন্য প্রতিদিন প্রায় তিন কোটি লিটার পানি এখানে সরবরাহ করা হচ্ছে। যদিও মুসল্লিরা কেউ কেউ অভিযোগ করেছেন যে তাদের জন্য যে সুযোগ সুবিধাগুলো দেওয়া হয়েছে সেটি পর্যাপ্ত নয়, আরও কিছু সুযোগ সুবিধা দেওয়া হলে তাদের জন্য ভালো হতো। আপনাকে জানিয়ে রাখি যে বিগত বছরগুলোতে প্রতি বছর বত্রিশটি জেলার মুসল্লিরা ইজতেমা ময়দানে আসেন দুটি ভাগে বিভক্ত হয়ে, প্রথম ভাগে ষোলো জেলা এবং পরের ভাগে ষোলো জেলা মুসল্লি তারা ইজতেমা ময়দানে আসেন। কিন্তু এবার যেহেতু দুটি পক্ষের মধ্যে একটি সমস্যা রয়েছে সে কারণে একবারে চৌষট্টি জেলার মুসল্লিরাই কিন্তু এখানে আসছেন। তবে দুটি পক্ষ, একটি মাওলানা জোবায়েরের অনুসারী এবং একটি মাওলানা সাদের অনুসারী, এবং তারা দুদিন করে তাদের ইজতেমা যেটি হবে সেটি করবেন। এবং তারা মুসল্লিরা বলছেন যে এই যে যে সমস্যাটি রয়েছে, সাধারণ মুসল্লিদের দাবি যে খুব দ্রুত যেন এই সমস্যাটি সমাধান করা হয়। তারা কোনো বিভেদ চান না, কারণ তারা এখানে আসেন দিনের শিক্ষা নেওয়ার জন্য এবং এখান থেকে শিক্ষা নিয়ে গিয়ে তারা ইসলাম প্রচারে বের হন। তো তারা ইসলামের ভেতরে কোনো বিভেদ চান না। মুসল্লিরা বলছেন যে এই যে সমস্যাটি আছে সমস্যাটা যেন খুব দ্রুত সমাধান করে ফেলা হয়। তো ইজতেমা ময়দান থেকে আমার কাছে ছিল এটি সর্বশেষ।
জানাচ্ছিলেন আমাদের সহকর্মী।